এক দশকের বেশি সময় আগে পথ চলা শুরু হয়েছিল তৈরি পোশাক শিল্পে কারখানার কর্মপরিবেশ নিরাপদ করার তাগিদে। সেই যাত্রায় পরিবেশ বান্ধব কারখানা গড়ে তোলার ক্ষেত্রে বর্তমানে বিশ্বের role model Bangladesh. US green building কাউন্সিলের সবশেষ তথ্য বলছে, চলতি মাসে বাংলাদেশের আরও দুইটি পোশাক কারখানা পেয়েছে লিড সনদ। আর এতেই বিশ্বসেরা ২৪টির মধ্যে ২২টি সহ ১০০টি সবুজ কারখানার ৬০টিই থাকল বাংলাদেশে। পরের অবস্থানে থাকা পাকিস্তানের রয়েছে মাত্র ৯টি, ভারতের ৮টি আর শ্রীলঙ্কার রয়েছে ৬টি কারখানা। বিশ্বব্যাপী এমন স্বীকৃতি আগামীর বাজার দখলে এগিয়ে রাখবে বলে আশাবাদী উদ্যোক্তারা।
যতটা বেশি আমরা এখন থেকে প্রস্তুত থাকবো কার্বন এমিশনের ক্ষেত্রে এই জায়গাগুলোতে কাজ করতে পারবো, ততটা আমরা সামনে প্রতিযোগিতায় কিন্তু আমরা এগিয়ে থাকবো।
কার্বনমুক্ত বিশ্ব গড়ার প্রত্যয়ে বিনিয়োগে এগিয়ে থাকার পরও যেন দ্বিপাক্ষিক বাণিজ্যে পিছিয়ে পড়তে না হয়, এজন্য মেড ইন বাংলাদেশের ব্র্যান্ডিংয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সর্বোচ্চ সহযোগিতা চান তারা।
তো ওনার তো আসলে বিশ্বব্যাপী একটা পরিচিতি, ব্যাপক পরিচিতি আছে এবং অ্যাকসেপ্টেন্স লেভেলটা অনেক বেশি। যেই দেশগুলো আমাদের থেকে মূলত সোর্সিং করে বা আপনি যদি টোটাল ব্র্যান্ড ইমেজের কথা বলেন, ওনার একটি সাড়া বা ওনার একটি ইশারা কিন্তু, সাপোর্ট কিন্তু অনেক কিছু গুরুত্ব বহন করে বা করবে।
রপ্তানি আয় বাড়াতে কৌশলী বাণিজ্যিক ও কূটনীতি নিয়ে সরকারকে কাজ করার পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা।
এই মুহূর্তে বাংলাদেশে সারা পৃথিবীর সবচেয়ে বেশি সবুজ পরিবেশ বান্ধব কারখানা রয়েছে, কিন্তু তার কোনো কাঙ্ক্ষিত সুফল আমরা লাভ করতে পারছি না। আমরা আমাদের তৈরি পোশাকের দাম পাচ্ছি না, একই সঙ্গে তৈরি পোশাকের যে রপ্তানি আয় সেটিও বাড়াতে পারছি না। এই অবস্থায় মাননীয় প্রধান উপদেষ্টার যে আন্তর্জাতিক ভাবমূর্তি রয়েছে, বিশেষ করে তিনি যে নেট জিরো কার্বন ইমিশনের আন্দোলন শুরু করেছিলেন তা সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে, এটিকে কাজে লাগাতে হবে।
এদিকে গেল ১৪ আগস্ট তৈরি পোশাক শিল্পের উদ্যোক্তাদের সঙ্গে বৈঠকে নিজের পরিচিতি আর আন্তর্জাতিক গণমাধ্যমকে কাজে লাগিয়ে বাংলাদেশের বাণিজ্যিক ব্র্যান্ডিংয়ে সব ধরনের পদক্ষেপ নেয়ার আশ্বাসও দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।